চালান বিদ্যা বশীকরণ, ঠিক আছে? চালান বিদ্যা বশীকরণ এই কিতাবটা আজকে আমি রিভিউ দিব এই ভিডিওতে, ঠিক আছে? তবে এটা কিতাব না, এটা সম্পূর্ণ PDF ফাইল হবে, ঠিক আছে? PDF বই হবে, কারণ কিতাব বললে অনেক লোকে বলে ভাই কিতাবটার দাম কত, কুরিয়ারে পাঠাইবেন, হাতে পাবো কবে, এরকম প্রশ্ন করে বিভিন্ন ধরনের। তাই বলে দিই এটা হলো PDF, কবিরাজি PDF বই, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটার নাম হলো চালান বিদ্যা বশীকরণ। বিভিন্ন ধরনের কাজ আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য মন্ত্র, তারপর আসেন ভূত বশীকরণ মন হ্যাঁ ভূত বশীকরণ মন্ত্র, তারপর আসেন পিশাচ সাধনা মন্ত্র, দুইজনের মধ্যে ঝগড়া লাগানো মন্ত্র, লবঙ্গ দ্বারা বশীকরণ মন্ত্র, তারপর আসেন গাছ গাছরা দিয়ে নারী বশীকরণ মন্ত্র, তারপর আসেন আত্মরক্ষা বন্ধন মন্ত্র, মানে শরীর বন্ধ, দুষ্ট স্ত্রী, দুষ্ট বলতে যেই মহিলাকে কখনো বশ করা যায় না, কোনো আপোষে আসে না, দুষ্ট বলতে অনেক ধরনের বোঝায়, যারা রাগী মহিলা, যারা বড় লোকের মেয়ে, মানে এক কথা তাদেরকে সহজে বশীকরণ করা যায় না, তাদের কারো কথা মানে না, তাদেরকে বলা হয় দুষ্ট মহিলা। তারপর দেহ রক্ষা মন্ত্র, তারপর আছেন বান ফিরানি মন্ত্র, লবঙ্গ দ্বারা বশীকরণ মন্ত্র, জাদুবান নষ্ট করার বিদ্যা, প্যারালাইসিস বান মারান বিদ্যা, মেয়ে বাহির করে আনার ছাই পড়া, বান কাটা পানি পড়া, তারপর আছেন আকর্ষণ জ্বালানি মন্ত্র, তারপর আছেন হনুমান চালান মন্ত্র, জাদু বান নষ্ট করার মন্ত্র, তারপর আছেন কোনো গ্রহ দোষ কোন গ্রহ হয় জানুন বিস্তারিত, ভূতাদি শরীর বন্ধর মন্ত্র, তারপর আরও কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? দেখেন শত্রু মুখ বন্ধ করার মন্ত্র, পরীক্ষা করা, তারপর ধন লাভর্থী লাভ অবক্ষিন্নি সাধনা মন্ত্র, তারপর আসেন সংকট ত্রাণ মন্ত্র, তারপর আসেন হামজাদ সিদ্ধি করার মন্ত্র, দুষ্ট রমণী বশীকরণ মন্ত্র, সুপারি ফরা মন্ত্র, বাড়ি বন্ধ মন্ত্র, সর্ববশীকরণ মন্ত্র, শত্রু মুখ বন্ধ করা মন্ত্র, ঈশ্বরাদি ক্রোধ উপশম মন্ত্র, তারপর আসেন বাণিজ্যিক বরণ লাভের মন্ত্র, তারপর আসেন আমি আরও দেখাই গলায় কাটা ফুটিলে যারা মন্ত্র, ঘর রক্ষার জন্য ধন প্রাপ্তির জন্য বিশেষ মন্ত্র, তারপর আসেন শীতলী ধারার মন্ত্র, তারপর বিষনাশক নুন ফড়া মন্ত্র, বিয়ে হওয়ার সাধনা, তারপর আসেন চান্ডাল চান্ডালিনী হাড় জাগানো মন্ত্র, তারপর আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে, শত্রুকে ধ্বংস করার উপায়, শত্রু শত্রু বিয়ে বন্ধ করা, আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে বিস্তারিত। এতটুকু দেখা যায়। টোটাল পৃষ্ঠা আছে প্রায় বিয়াল্লিশ পৃষ্ঠা মতো। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। স্ক্রিনে আমার দুইটা নাম্বার দেখতেছেন, দুটোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? তবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে? চুরানব্বই যেটা দেখতেছেন ওটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর সাত পঞ্চাশ এটা তখন ইমো নাম্বার, ঠিক আছে? দেখেন আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে পিডিএফগুলো কিনতে পারবেন। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।